আসসালামু আলাইকুম। আপনি কি পাইপিন দিয়ে টাইটানিক এই ডিজাইনের মেক্সিটি কাটিং ও সেলাই শিখতে চাচ্ছেন? যারা দীর্ঘদিন থেকে কাজ করে বা যারা একেবারে নতুন, অনেক চেষ্টা করার পরও এই মেক্সিটি সকল বডির সাইজের জন্য কিন্তু তৈরি করতে পারে না। এই ভিডিওতে এমন একটি সহজ নিয়মে দেখাবো যে কোনো বডির সাইজের জন্য আপনি তৈরি করতে পারবেন এবং সহজ নিয়মে এই ডিজাইনটি কাটিং ও সেলাই শিখতে পারবেন। ফুল ভিডিও শেয়ার করব, একটু মনোযোগ দিয়ে দেখবেন, খুব সহজে শিখতে পারবেন। মেক্সিটি তৈরি করার জন্য চারি গজ চারি গিরা কাপড় নিয়েছি। কাপড়টি হচ্ছে আড়াই হাত বহরে। কাপড়টি আমাদেরকে ওপেন করে নিতে হবে। কাপড়টি একেবারে আমরা এইভাবে ওপেন করে নেওয়ার পরে সিঙ্গেলে এইদিকে একটি ডাবল ভাঁজ করে নিব। কাপড়টি এইভাবে একটি ভাঁজ করে নেওয়ার পরে দুইটি মাথা একখানে করে এখানে আরও একটি ভাঁজ করে নিতে হবে। তাহলে কাপড়টি সর্বমোট আমাদের এখানে চার ভাঁজে ভাঁজ হয়ে যাচ্ছে। খোলা সাইডটি বাইরের দিকে রাখতে হবে, আটকানো সাইডটি আপনার দিকে রাখতে হবে এবং উপরের দিকেও খোলা সাইডটি রাখতে হবে। হাফ ইঞ্চি সেলাই মার্জিনে কাপড় রেখে এইভাবে আমরা ফার্স্ট টাইম একটি মার্জিন করে নেব। ওকে, তো মার্জিনটি টেনে নেওয়ার পরে এখন আর্মহোলের জন্য আমাদেরকে মার্জিন করতে হবে। চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য মেক্সিটি তৈরি করব। আর্মহোলের জন্য সাড়ে সাত ইঞ্চি নিচে একটি মার্জিন করে নিচ্ছি। এই মার্জিনটি এখানে আমাদেরকে বরাবর এইভাবে টেনে নিতে হবে। এইভাবে মার্জিনটি টেনে নেওয়ার পরে এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে বডির মাপ, শোল্ডারের মাপ, এই মাপগুলো নিতে হবে। বডির মাপ চুয়াল্লিশ ইঞ্চি এবং মেক্সির জন্য চার থেকে ছয় ইঞ্চি আরও যোগ করতে হয়। আমি চার ইঞ্চি যোগ করবো, তাহলে কত হচ্ছে? চুয়াল্লিশ আট চার আটচল্লিশ। আটচল্লিশকে এখানে চার ভাগ করে এক ভাগ নিতে হবে। আটচল্লিশকে চার ভাগ করে বারো ইঞ্চিতে মার্জিন করেছি, সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আপনার কামিজের বডির মাপ যত ইঞ্চি আসবে তার সাথে চার ইঞ্চি যোগ করে যত ইঞ্চি আসবে সেটাকে চার ভাগ করে এক ভাগ নিতে হবে, সেলাই মার্জিনে এক্সট্রা কাপড় নিতে হবে। এখানে শোল্ডারের মাপটি নিতে হবে চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য সাড়ে সাত ইঞ্চি, হাফ ইঞ্চি এখানে বেশি নিয়ে আট ইঞ্চিতে মার্জিন করতে হবে। তো নিচেও আট ইঞ্চিতে মার্জিনটি করে নিচ্ছি। মার্জিনটি করে নেওয়ার পরে এই মার্জিনটা নিচের দিকে সুন্দর করে টেনে নিতে হবে। নেওয়ার পরে আরমহলের জন্য রাউন্ড শেপ করব আমরা। তো আরমহলের মাপটিকে এইভাবে একটি ভাগ করব, করে এখানে এক ইঞ্চি দুই পয়েন্ট একটি মার্জিন করব এবং এখান থেকে রাউন্ড শেপটি সুন্দর করে মিলিয়ে দিতে হবে। ওকে, দেখুন আমি যেভাবে মিলিয়ে দিচ্ছি হুবহু একই নিয়মে আপনিও রাউন্ড শেপটি মিলিয়ে দিবেন, দেখবেন আপনারও আমার মতোই সুন্দর হয়েছে। তো মার্জিনটি এইভাবে মিলিয়ে দেওয়ার পরে এখন গলার মাপটি নিতে হবে। গলার মাপটি আপনার প্রয়োজনে যত ইঞ্চি নেবেন তার থেকে এখানে আপনাকে হাফ ইঞ্চি পাশে বেশি নিতে হবে। গলার মাপটি পাশে আমি ছয় ইঞ্চি নেব, ছয়কে দুই ভাগ করলে কত হচ্ছে তিন। এখানে তিন ইঞ্চিতে মার্জিন না করে সাড়ে তিন ইঞ্চিতে আমি মার্জিনটি করে নিচ্ছি, কারণ ডিজাইনটি তৈরি করার সময় গলাতে এখানে একটি জয়েন্ট পড়বে, সেখানে হাফ ইঞ্চি করে এক ইঞ্চি সেলাই মার্জিন চলে যাবে।
সাড়ে পাঁচকে দুই ভাগ করলে কত হচ্ছে পৌনে তিন। এখানে হাফ ইঞ্চি যোগ করে আমি সোয়া তিন ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি। তো এখানে সোয়া তিন ইঞ্চিতে মার্জিনটি করে নিতে হবে, কারণ এখানে ঠিক আছে ডিজাইনটি তৈরি করার সময় গলায় জয়েন্ট পড়বে, জয়েন্ট পড়ার পরে গলাটি কিন্তু পাশে সাড়ে পাঁচ ইঞ্চি তৈরি হবে।
এতটুকু মার্জিন নিচের দিকে আমাদেরকে টেনে নিতে হবে। এরপরে গলার লম্বাটি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি দিব, সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্জিন করতেছি এবং এই মার্জিনটাকেও এইদিকে টেনে নিতে হবে। এতটুকু মার্জিন টেনে নেওয়ার পরে এখানে ঠিক আছে আমাদেরকে গোল গলার জন্য কিন্তু সুন্দর করে রাউন্ড শেপটি করে দিতে হবে। যে কোনো বডির জন্য এইভাবে গলাটি আমাদেরকে তৈরি করতে হবে এই ডিজাইনটির ক্ষেত্রে। এরপরে যে দেখুন আর্মহোলের মাপ এবং গলার যে মার্জিন করেছি, এই দুই মার্জিন থেকে শোল্ডারটি যত ইঞ্চি হয়েছে তার থেকে এই মার্জিন থেকে হাফ ইঞ্চি কম নিয়ে এখানে একটি মার্জিন করতে হবে। আমার চার ইঞ্চি হয়েছে, এখানে সাড়ে তিন ইঞ্চি নিচে একটি মার্জিন করেছি।
দেখুন এখান থেকে সাড়ে তিন ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে, ওকে। এবং এখানে থেকে মেপে দেখতে হবে এবং ঠিক এইখানেও তত ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। এই মার্জিনটি বরাবর এখন মিলিয়ে দিতে হবে। আমি যে নিয়মে দেখাচ্ছি হুবহুব একই নিয়মে আপনি মার্জিন করে কাটিং করবেন, যে কোনো বডির সাইজের জন্য আপনি তৈরি করতে পারবেন। শোল্ডারের যে মার্জিনটি আছে এই মার্জিনটি নিচ বরাবর এইভাবে আমাদেরকে মিলিয়ে দিতে হবে। এইভাবে মিলিয়ে দেওয়ার পরে দেখুন গলার এইখানে থেকে আমাদেরকে এতটুকু অংশ রাউন্ড করে একটি মার্জিন করতে হবে। দেখুন আমি যে নিয়মে মার্জিনটি করে দেখাচ্ছি হুবহুব একই নিয়মে আপনি ট্রাই করে মার্জিনটি কাটিং করবেন, ঠিক আছে। এইভাবে সুন্দর করে রাউন্ড করে আমাদেরকে মার্জিনটি করে নিতে হবে। দেখুন আমি যেভাবে মার্জিনটি দেখাচ্ছি হুবহুব একই নিয়মে আপনিও নেবেন। তো এতটুকু মার্জিন করে নেওয়ার পরে এখন এখানে ইয়োকের জন্য একটি মার্জিন করতে হবে। গলার মাপ থেকে সাড়ে তিন ইঞ্চি নিচে একটি মার্জিন করে নিচ্ছি এবং এইভাবে গলাটি মেপে মেপে সাড়ে তিন ইঞ্চি নিচে এইভাবে মার্জিনটি করে নিতে হবে রাউন্ড করে। এই মার্জিনটি এখানে ঠিক আছে মেপে করে নেওয়ার পরে আমাদেরকে ডিপ করে আরও মার্জিনটি টেনে নিতে হবে, যেন মার্জিনটি ভালো করে বোঝা যায়। তো এইভাবেই কিন্তু এই ডিজাইনের মেক্সিটি আমাদেরকে মাপ ও মার্জিন করতে হবে। এইভাবে মার্জিন করা কমপ্লিট হয়ে গেলে নিচের এই মার্জিনটি বরাবর এখন আমাদেরকে কাটিং করে নিতে হবে। কি করতে হবে? বরাবর কাটিং করে নিতে হবে। কাটিং করে নেওয়ার পরে এখন এখানে বডির পার্টটি কাটিং করতে হবে। আরমহলের মার্জিন অনুযায়ী এখন কাটিংটি করব। করার পরে এখানে যে বডির মাপ নিয়েছি ওই মাপ অনুযায়ী কাটিং করব। করার পরে দেখুন গলার যে রাউন্ড শেপ আছে রাউন্ড শেপ অনুযায়ী ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে কাটিংটি করে নিতে হবে। প্রতিটি পার্ট আমি সহজ করে বুঝিয়ে দিচ্ছি যেন আপনি বুঝতে পারেন। এরপরে যে রাউন্ড করে মার্জিনটি করেছি মার্জিন অনুযায়ী আমাদেরকে কাটিংটি করতে হবে। এইভাবে কাটিং করে নেওয়ার পরে সাড়ে তিন ইঞ্চি নিচে যে রাউন্ড মার্জিনটি করেছি এই মার্জিন অনুযায়ী কাটিংটি করতে হবে। তো এই কাপড়গুলো আমাদের আর কোনো প্রয়োজন নেই, এই কাপড়গুলো আমরা সাইডে সরিয়ে রাখবো। তো এই দুইটি পার্ট কিন্তু দিয়ে আমাদেরকে ঠিক আছে বডির পার্টটি তৈরি করতে হবে। এটা হচ্ছে ইয়োক, এখান থেকে গলাটি তৈরি হবে এবং এখানে যে মার্জিন করে কাটিংটি করেছি এখানে আমাদের এখন কেচি দিয়ে কেটে চিহ্ন দিয়ে নিতে হবে। এই দুইটি পার্ট কিন্তু এইভাবে আমাদের অ্যাটাচ করতে হবে। এখন যে কাজটি করতে হবে ঘেরের অংশের সাথে আমাদেরকে মেপে নিতে হবে। তো এইভাবে মিল করে রাখতে হবে। তো এইভাবে আমাদেরকে সুন্দর করে মিল করে রেখে এখন যে কাজটি করতে হবে এখানে কিন্তু ঠিক আছে আমাদেরকে মার্জিন করে নিতে হবে। এর আগে ঘেরের পাটে হাফ ইঞ্চি এইভাবে সেলাই মার্জিন রেখে একটি মার্জিন টেনে নিতে হবে। স্কেলের সাহায্যে বা আপনি আইডিয়া করেও এই মার্জিনটি টেনে নিতে পারেন। তো এতটুকু অংশ কিন্তু আমাদের সেলাই মার্জিনে চলে যাবে। আবার এই শোল্ডারের ইয়োকটি আমরা এখানে বসিয়ে রাখবো, এখানে থেকে না, এইভাবে মিল করে রাখতে হবে, ঠিক আছে। এবং এই পার্টটি এখানে রাখতে হবে। রেখে এখন আমাদেরকে বডি মাপটি মেপে দেখতে হবে। দেখুন এখানে কত ইঞ্চি নিয়েছি, আটচল্লিশকে চার ভাগ করে বারো, এখানে আছে কিন্তু তেরো ইঞ্চি আছে। ইয়োকটি জয়েন দেওয়ার সময় হাফ ইঞ্চি চলে যাবে এবং এই সাইডে হাফ ইঞ্চি সেলাই মার্জিন চলে যাবে, ঠিক আছে। এইভাবে আপনাকে বডি অনুযায়ী এই ইয়োকটি এবং শোল্ডারটি কাটিং করে নিতে হবে। নেওয়ার পরে দেখুন এখানে যে মার্জিন আছে রাউন্ড, এই মার্জিন অনুযায়ী এখানে রাউন্ড করে আমাদেরকে মার্জিন করে নিতে হবে এবং এখানে থেকে সোজা করে মার্জিনটি টেনে নিতে হবে।
এবং এই সাইড থেকে এখানে আমাদেরকে রাউন্ড করে মার্জিনটি মিলিয়ে দিতে হবে। দেওয়ার পরে দুইটি পার্ট সরিয়ে রাখবো। রাখার পরে এখানে যে মার্জিনটি করেছি মার্জিন অনুযায়ী এখন কাটিংটি করে নিতে হবে হাফ ইঞ্চি বাইরে দিয়ে। দেখুন এভাবে হাফ ইঞ্চি বাইরে দিয়ে আমরা কাটিংটি করে নিব, তাহলে ইয়োগ এবং শোল্ডারের পার্টটির সাথে পারফেক্টভাবে এখানে অ্যাডজাস্ট হবে এবং এই নিয়মে কাটিং করলে যে কোনো বডির সাইজের অনুযায়ী কিন্তু আপনি বের করে নিতে পারবেন। তো এইভাবে বসিয়ে এই অংশটি কিন্তু এখানে আমাদেরকে কুচি দিয়ে মিল করে নিতে হবে। যাদের বডি আটত্রিশ ইঞ্চি প্লাস হয়ে যাবে তাদের জন্য অবশ্যই আপনাকে আড়াই হাত বহরের কাপড় নিতে হবে। যাদের বডি আটত্রিশ থেকে নিচের দিকে হবে তাদের জন্য অবশ্যই আপনাকে দুই হাত বহরের কাপড় নিলেই তৈরি করতে পারবেন। এরপরে লম্বা মাপটি নিতে হবে। এই মার্জিন থেকে ফিতাটি রেখে এখন আমাদেরকে আমাদের প্রয়োজন অনুযায়ী লম্বা মাপটি নিতে হবে। মেক্সিটি পাঁচপান্ন ইঞ্চি লম্বা তৈরি করবো, পাঁচপান্ন ইঞ্চিতে মার্জিন করতেছি। সেলাই মার্জিনের জন্য দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি। নেওয়ার পরে নিচের শুধু মার্জিনটি এইভাবে আমাদেরকে টেনে নিতে হবে এবং এই দুইটি মার্জিনে এইভাবে টেনে নেওয়ার পরে এখন আমাদের ঠিক আছে কাটিংটি করে নিতে হবে। লম্বার মাপটি কিন্তু আপনার আগে নেওয়া যাবে না, আগে বডির পার্টটি কাটিং করার পরে তারপরে এইভাবে বসে আপনাকে লম্বার মাপটি নিতে হবে। ওকে, তাহলে আপনি অ্যাকুরেট লম্বার মাপটি আপনি নিতে পারবেন এবং যে কোনো বডির সাইজের জন্য বডির মাপটি এইভাবে নিলে সঠিক বডির মাপটি আপনি বের করে নিতে পারবেন। তো সাইডের অংশটি কুচি হবে এবং ইয়োক থেকে এতটুকু আমাদের বডির মাপ। বডির পার্টটি এখন সাইডে আমরা সরিয়ে রাখবো। রাখার পরে এখন হাতাটি কাটিং করে নিতে হবে। হাতাটি এইভাবে আমরা বিছিয়ে রাখবো। কাপড়টি চার ভাঁজ করে সেলাই মার্জিনের কাপড়টিকে মার্জিন করব। এরপরে তিন ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। মেক্সির ক্ষেত্রে তিন ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে রাউন্ড শেপ করার জন্য। এরপরে হাতের লম্বা মাপটি নিতে হবে। তো হাতের লম্বা মাপটি আপনার প্রয়োজন অনুযায়ী বা কাস্টমারের প্রয়োজন অনুযায়ী নিতে হবে। তো হাতের মুখে একটি সিম্পল ডিজাইন তৈরি করব। এরপরে হাতের মুখের মাপটি নিতে হবে। হাতের মুখের মাপটি যত ইঞ্চি আসবে সেটাকে দুই ভাগ করে এক ভাগ নিতে হবে এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। এবং বোর্ডের আরমোলটি মেপে যত ইঞ্চি আসবে সেই অনুযায়ী আপনাকে হাতের আরমোলটি এভাবে মেপে নিয়ে তারপরে কাটিংটি করতে হবে। ওকে, তাহলে সেলাই করার সময় কখনো ছোট বড় হবে না। এইভাবে সাইডের মার্জিনটি আমরা মিলিয়ে দিব। এতটুকু মার্জিন মিলিয়ে দেওয়ার পর রাউন্ড শেপটি করে নিতে হবে। যখন একটি মেক্সি তৈরি করবেন মেক্সিতে কিন্তু তালপাট দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে মার্জিন অনুযায়ী এখন কাটিংটি করে নিতে হবে। কাটিংয়ের অংশটি কোথাও যদি আপনার বুঝতে সমস্যা হয় ওই অংশটি আবারও রিপ্লাই করে দেখুন, অবশ্যই আপনি বুঝতে পারবেন, কারণ খুব সহজে আমি বুঝিয়েছি যেন আপনারা বুঝতে পারেন। এরপরে কিন্তু ঠিক আছে আমাদেরকে মেক্সিটি এখন সেলাই করে নিতে হবে। কীভাবে সেলাই করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে ইয়োকের পার্ট এবং শোল্ডারের পার্টগুলো আছে। সর্বপ্রথম এখানে একটি পার্ট নিয়েছি এবং এখানে পাইপিং সেট করতে হবে। পাইপিং সেট করার জন্য পাশে এখানে আমি দেড় থেকে দুই ইঞ্চি এরকম আড়াআড়ি করে একটি কাপড় কাটিং করে নিতে হবে। নেওয়ার পরে এই সাইডটি আমাদেরকে মুড়িয়ে সেলাই করতে হবে। তো একেবারে চিকন পাইপিংগুলো তৈরি করার জন্য আলাদা একটি ফিট লাগে, কারণ সবার বাসায় কিন্তু ফিট নেই, তাই আমি এই পাইপিংটি তৈরি করে দেখাচ্ছি। ইয়োকটির উপরে এভাবে পাইপিংয়ের কাপড়টি রেখে জাস্ট এক ফিট মার্জিন রেখে এইভাবে আমাদেরকে সেলাই করে অ্যাটাচ করে নিতে হবে। এই সাইডটি সেলাই করা হয়ে গেলে এই সাইডটাও আমাদেরকে এই পাইপিংয়ের কাপড়টি সেলাই করে অ্যাটাচ করে নিতে হবে।
তো এতটুকু অংশ সেলাই করা কমপ্লিট হয়ে গেলে এখন এক্সট্রা কাপড়টি আমাদের কাটিং করে ফেলে দিতে হবে। দেওয়ার পরে রাউন্ড অংশটি হালকা একটু কুচি কুচি করে কাটিং করে নিতে হবে। নেওয়ার পরে পাইপিনে কাপড়টি ভাঁজ করে ভিতরের দিকে দিতে হবে। ওকে, এবং পাইপিনের কাপড়টি যখন আপনি সেট করবেন তখন সেলাই মার্জিন যতটুকু রাখবেন প্রতিটি জায়গায় একই পরিমাণ রাখবেন, তাহলে পাইপিনটি আপনার কোথাও মোটা বা কোথাও চিকন এরকমটা হবে না, প্রতিটি জায়গায় একই সাইজ হবে, যেমন আমারটা হয়েছে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? এরপরে এই সাইডটিও ভাঁজ করে ভিতরের দিকে আমরা দেব। দেওয়ার পরে পাইপিনটির উপরে যেন সেলাইটি না পড়ে, পাইপিনটির কাজ ঘেঁষে কালো কাপড়টির উপরে আমি কিন্তু সেলাই দিচ্ছি। ওকে, এক্সট্রা কাপড় বা সুতোগুলো এভাবে কাটিং করে সুন্দর করে ইয়োকটি আমাদেরকে তৈরি করতে হবে। ইয়োকের ঠিক মাঝখানে এখানে একটু চিহ্ন দিয়ে নিতে হবে বডির পার্টের সাথে সেট করতে, তাহলে আমাদের সুবিধা হবে। তো শোল্ডারের যে ইয়োকের কাপড়টি আছে দেখুন এখানে কেচি দিয়ে কেটে চিহ্ন দিয়ে নিয়েছি, তাই না? কাটিং করার সময় এখানে চক দিয়ে ভালো করে মার্জিন করতে হবে। তো এখানে আমি একটি শোল্ডারের ইয়োকটি দেখাচ্ছি একটি বডির পার্টের জন্য। তো এইভাবে পাইপিনের কাপড়টি আমাদেরকে বসিয়ে রাখতে হবে। তো কাপড়টি এইভাবে বসিয়ে রেখে বরাবর এখানে আমাদেরকে সেলাই দিতে হবে। তো আরেকটি ইয়োক নিতে হবে, এই ইয়োকটি এখানে আমাদেরকে বসিয়ে নিতে হবে। তো এই কাপড়টিকে আপনি ইয়োকও বলতে পারেন এবং শোল্ডারের কাপড়ও বলতে পারেন, ঠিক আছে, আপনার রুচি অনুযায়ী আপনি বলতে পারেন। তো পাইপিনের কাপড়টি এভাবে বসিয়ে এক ফিট মার্জিন রেখে আমাদেরকে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। এরপরে যে কাজটি করতে হবে, একই নিয়মে আঙ্গুল দিয়ে এইভাবে চাপ দিতে হবে। চাপ দিয়ে দেওয়ার পরে পাইপিনের কাপড়টি সুন্দর করে ভাঁজ করে ভিতরের দিকে আমাদেরকে দিয়ে এর বরাবর একটি কাজ ঘেঁষে চাপ সেলাই দিতে হবে। অবশ্যই আপনাকে পাইপিংটি প্রতিটি জায়গায় একই পরিমাণ, ঠিক আছে, মার্জিন রেখে তৈরি করতে হবে, তাহলে কিন্তু পাইপিংগুলো দেখতে সুন্দর দেখা যাবে। যারা নতুন আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন। চেষ্টা করার পরও যদি দেখা যাচ্ছে আপনার আমার মতো সুন্দর হচ্ছে না, আপনি রেগুলার কাজ করুন, অবশ্যই আমার মতো সুন্দর হবে। আমার মতো সুন্দর না হলে ভাববেন আপনাকে দিয়ে হবে না, না, এরকমটা চিন্তাভাবনা করা যাবে না। যারা নতুন কাজ করে তাদের একটু সমস্যা হয়ে থাকে। যখন রেগুলার আপনি কাজ করবেন অবশ্যই আপনারও সুন্দর হবে, এটাই হচ্ছে বাস্তবতা। কাজ নিয়মিত করতে হবে। তো এইভাবে পাইপিংটি সেট করা কমপ্লিট হয়ে গেলে এখন যে কাজটি করতে হবে, এখানে গলার মাপের জন্য মার্জিন করতে হবে এবং ইয়োকটি এখানে সেট করতে হবে এবং শোল্ডারের কাপড়টি এখানে বডির পার্টটি নিয়েছি। দেখুন বডির পার্টটি যে আমরা এখানে কাটিং করে নিয়েছি, এখান থেকে আমাদের ইয়োকের মাপ মানে শোল্ডারের মাপটি এখান থেকে আমাদেরকে কুচিটি দিতে হবে। কুচি দিয়ে আমাদের ইয়োকের কাপড়ের সমান তৈরি করতে হবে। কুচিগুলো অবশ্যই মিডিয়াম করে দিতে হবে, একেবারে ছোট দেওয়া যাবে না, একেবারে বড় দেওয়া যাবে না। তো এতটুকু অংশ কুচি দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা এখানে যে ইয়োকের কাপড়টি তৈরি করে নিয়েছি এই কাপড়টি আমাদেরকে নিতে হবে। বডির পার্টটি এইভাবে রেখে মাঝখানের যে চিহ্নটি আছে বডির পার্টের মাঝখানের চিহ্নের সাথে মিল করে রেখে দেখুন এখন এখানে আমাদেরকে পাইপিংটি সেলাই করার সময় যে সেলাইটি দিয়েছি তার কাজ ঘেঁষে আবারও একটি আমাদেরকে সেলাই দিয়ে নিতে হবে।
টাইটানিক এই মেক্সিটি এর আগে অনেক ভিডিও দেখেছেন, আশা করি এর থেকে সহজ ভিডিও আপনি কোথাও দেখতে পারেননি, বা এটাই হচ্ছে সবথেকে সহজ নিয়ম। এইভাবে বডির পার্টের সাথে ইয়োকটি সেট করে নেওয়ার পরে এখানে শোল্ডারের যে ইয়োকগুলো নিয়েছি, এখন গলার লম্বা আপনি নিতে হবে। গলাটি কত ইঞ্চি লম্বা তৈরি করবো? সাড়ে পাঁচ। এবার সাড়ে পাঁচ ইঞ্চিতে আমাদেরকে মার্জিনটি করতে হবে, সেলাই মার্জিন বাদ দিয়ে। এবার সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্জিন করে নেওয়ার পর এখানে বডির পার্টটি নিতে হবে। দেখুন বডির পার্টটি এখন আমরা যে কাজ করব, এই সাড়ে পাঁচ ইঞ্চির যে মার্জিনটি ইয়োকের একেবারে মাথায় এভাবে রাখতে হবে এবং এই শোল্ডার ইয়োকটি এখানে বসিয়ে রাখতে হবে। বসিয়ে রেখে এখান থেকে সেলাইটি শুরু করতে হবে। অবশ্যই এখানে কিন্তু আপনাকে দুইটি করে সেলাই দিতে হবে, কারণ এতটুকু অংশে অনেক চাপ পেয়ে থাকে। একটি সেলাই দিয়ে দিলে এখানে কিন্তু খুব তাড়াতাড়ি ছিঁড়ে যাবে। এইভাবে গলার মাপ পর্যন্ত আমরা ইয়োকটি মিল করে এখানে এই সাইডটিতে সেট করে নিব, মানে অ্যাটাচ করে নিতে হবে আমাদেরকে। একটি সাইডে ঠিক আছে, শোল্ডারের এই ইয়োকের অংশটি অ্যাটাচ করা কমপ্লিট হয়ে গেলে এক্সট্রা সুতোগুলো কাটিং করে ফেলে দিতে হবে এবং এইভাবে বসিয়ে রেখে আরেকটি পার্ট এখানে নিতে হবে। এবং গলার পাশের মাপটি এখন আপনি মেপে নিতে পারেন। তো গলার পাশে আপনি কত ইঞ্চি নিয়েছি? ছয় ইঞ্চি। এখানে ছয় ইঞ্চিতে মার্জিন করেছি। ওকে, যেহেতু মেপে কাটিং করেছি এখানে মেপে নেওয়ার আমার খুব একটা প্রয়োজন নেই। আপনার প্রয়োজন হলে অবশ্যই আপনি গলার মাপটি পাশে মেপে নেবেন। তো এখান থেকে দেখুন এভাবে পট্টিটি বসিয়ে এখান থেকে সেলাইটি শুরু করতে হবে। এইভাবে অবশ্যই সেলাইটি ভালো করে দিতে হবে, মিলঝিল করে আপনাকে দিতে হবে। আর ইয়োকটি সেট করার সময় অবশ্যই আপনাকে স্লোভাবে কাজটি করতে হবে, যেন এলোমেলো না হয়, সেদিকটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো দুইটি বডির পার্ট আমাদেরকে একই নিয়মে তৈরি করতে হবে, তাই একটি বডি পার্ট এই ভিডিওতে তৈরি করে দেখাচ্ছি, আরেকটি বডি পার্ট আমি আগেই তৈরি করে নিয়েছি। একই নিয়মে আরেকটি বডি পার্ট আমাদেরকে তৈরি করতে হবে। ওকে, আশা করি বডি পার্টটি কীভাবে পাইপিং জয়েন্ট দিয়ে আমাদেরকে তৈরি করতে হবে আপনি বুঝতে পেরেছেন। যেখানে বুঝতে পারবেন অতটুকু অংশ আবারও রিপ্লাই করে দেখুন কত সুন্দর হয়েছে, তাই না? পারফেক্ট একটি কিন্তু টাইটানিক মেক্সি আমরা তৈরি করতেছি এখানে। তো এরপরে বডির পার্টটি দেখুন এইভাবে মিল করে রাখবো, রেখে এখানে এখন শোল্ডারটি আমাদেরকে জয়েন্টটি দিতে হবে। আপনি যদি এই নিয়মটি শিখতে পারেন তাহলে টাইটানিক মেক্সিটি কিন্তু সারা জীবন আপনি কাস্টমারকে তৈরি করে দিতে পারবেন এবং পারফেক্টলিভাবে যে কোনো বডির সাইজের জন্য। আশা করি এই নিয়মটি আপনাকে অনেক হেল্প করবে। অবশ্যই ভিডিওটি বারবার দেখে হলেও নিয়মটি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো এইভাবে শোল্ডারটি জয়েন দেওয়া কমপ্লিট হয়ে গেলে এক্সট্রা সুতোগুলো কাটিং করে ফেলে দিতে হবে। দেওয়ার পরে এখন এখানে আমাদেরকে হাতাটি সেট করে নিতে হবে। তো হাতাটি এখানে সিম্পল একটি ডিজাইন হাতা তৈরি করব। এখানে একটি কাপড় নিয়েছি সাড়ে তিন ইঞ্চি। আমাদেরকে যে কাজটি করতে হবে, এই মাথাটি দেখুন এবার আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ভাঁজ করে নিতে হবে। তো এতটুকু অংশ ভাঁজ করে নেওয়ার পরে এই দিকে আরও একটি ভাঁজ করতে হবে ঠিক মাঝ বরাবর।
এভাবে ভাঁজ করে নেওয়ার পরে তো এখানে আমাদেরকে ডিজাইনটি তৈরি করতে হবে। ঠিক মাঝখানে এখানে দেখুন এই সাইড থেকে হাফ ইঞ্চি বাদ দিয়ে ক্রস করে সেলাই করে নিতে হবে। আমি খুব সিম্পলভাবে দেখাচ্ছি কারণ ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। আমার চ্যানেলে অনেক ডিজাইনের ভিডিও পাবেন, সেই ভিডিওগুলো দেখলে আপনি নতুন নতুন ডিজাইনগুলো শিখতে পারবেন। কামিজ কাটিং ও সেলাই, মেক্সি কাটিং ও সেলাই, যে কোনো বডির সাইজে যে কোনো বডির সাইজের জন্য সূত্র দ্বারা কীভাবে তৈরি করতে হবে সেই ভিডিওগুলো দেখলে আপনি শিখতে পারবেন। এরপরে দেখুন মাঝখানে কাটিং করে নেওয়ার পরে হাতার এই ডিজাইনটি উল্টিয়ে নিতে হবে। এতটুকু অংশ উল্টিয়ে নেওয়ার পরে এখানে আমাদেরকে যে কাজটি করতে হবে, আঙ্গুল দিয়ে চাপ দিয়ে সুন্দর করে ফিনিশিং করে নিতে হবে। নেওয়ার পরে এই সাইডটি এখানে আমাদেরকে একটি চাপ সেলাই দিতে হবে। এতটুকু অংশ সেলাই করে নেওয়ার পরে এখানে মূল হাতাটি নিয়ে নিতে হবে। হাতাটি দেখুন ভালো দিকটি এইভাবে রাখতে হবে এবং এই পট্টিটি এখানে এইভাবে রাখতে হবে। রেখে এখানে সেলাই দিয়ে আমাদেরকে অ্যাটাচ করে নিতে হবে। তো এতটুকু অংশ সেলাই করা কমপ্লিট হয়ে গেলে হাতাটি উল্টিয়ে নিতে হবে। তো এখানে পাইপিনের জন্য দেড় ইঞ্চি একটি কাপড় নিয়েছি বা এক ইঞ্চি আপনি নিতে পারেন। এভাবে কাপড়টি ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে দেখুন এই অংশটি ভিতরের দিকে রাখতে হবে, রেখে এখানে একটি চাপ সেলাই দিয়ে আমাদেরকে অ্যাটাচ করে নিতে হবে। তো এই ভিডিওতে আমি কিন্তু কি টাইটানিক মেক্সি কীভাবে সহজ নিয়মে কাটিং করতে হবে, সেলাই করতে হবে, প্রতিটি বিষয় আপনাদেরকে সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারাও বুঝতে পেরেছেন। তো এইভাবে হাতার ডিজাইনটি তৈরি করা কমপ্লিট হয়ে গেলে দুইটি হাতে একই নিয়মে আমাদেরকে তৈরি করতে হবে। তো এখন বডির পার্টি আবারও নিতে হবে। এবার হাতাটি রাখতে হবে, রেখে এখান থেকে সেলাইটি শুরু করতে হবে। ওকে, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। অবশ্যই হাতা লাগানোর সময় এখানে দুইটি করে সেলাই দিতে হবে এবং দুইটি হাতা একই নিয়মে লাগিয়ে নিতে হবে। এখানে আমি একটি হাতা লাগিয়ে দেখাচ্ছি, আর একটি হাতা হুবহুব একই নিয়মে আমাদেরকে লাগিয়ে নিতে হবে। এইভাবে হাতাটি লাগিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন যে কাজটি করতে হবে, এখন বডির সাইডে সেলাইটি আমাদেরকে দিতে হবে, তাই না? তো এইভাবে উল্টিয়ে নেওয়ার পরে একেবারে হাতের মুখে থেকে আমাদেরকে সেলাইটি শুরু করতে হবে। হাতের মুখের যে মাপটি আছে ফিতা দিয়ে অবশ্যই আপনাকে মেপে অ্যাকুরেট করে এখান থেকে সেলাইটি শুরু করতে হবে এবং এখান থেকে বরাবর সেলাইটি দিতে হবে। সাইডে যতটুকু আমরা মার্জিন রেখেছি সেই মার্জিন অনুযায়ী কিন্তু এই সেলাইটি দিতে হবে। তো একটি টাইটানিক মেক্সির কতটুকু কাপড় নিতে হবে, কিভাবে কাটিং করতে হবে, কিভাবে সেলাই করতে হবে, এই ভিডিওতে প্রতিটি বিষয় আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যদি কোথাও বুঝতে আপনার সমস্যা হয় অতটুকু অংশ আবারও রিপ্লাই করে দেখুন। একবারে যদি এই ভিডিওটি আপনি বুঝতে না পারেন আবারও পুনরায় আপনি দেখুন, কারণ যে নিয়মটি আমি দেখিয়েছি এবং এই টাইটানিক মেক্সিটি খুব সুন্দর একটি ডিজাইন, যে কোনো কাস্টমারকে তৈরি করে দিলে তারা কিন্তু খুব পছন্দ করে। আর ডিজাইনের মেক্সি কাস্টমারকে তৈরি করে দেওয়ার পরে কাস্টমার যদি আপনার পছন্দ করে কাজকে, অবশ্যই কিন্তু সে অন্য অন্য পোশাকগুলো আপনার কাছে তৈরি করার জন্য আসবে। এরপর নিচের অংশটি দেখুন, এবার দুইটি ভাঁজ করে আমাদেরকে সেলাইটি দিতে হবে। এই জন্য আমি বলতেছি আপনি যদি দর্জি কাজ নিয়মিত করতে চান এই মেক্সিটি অবশ্যই আপনার শিখে রাখা প্রয়োজনীয়।
এইভাবে দুইটি ভাঁজ করে বরাবর এই সেলাইটি আমাদেরকে দিয়ে নিতে হবে। তো এই অবস্থায় কিন্তু মেক্সিটি তৈরি করা একেবারে কমপ্লিট হয়ে গেছে। ফাইনাল লুকটি আমি দেখিয়ে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও কথা।